বিশ্বজুড়েই এখন আলোচনার কেন্দ্রবিন্দু কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। গুগল, OpenAI, Nvidia সবাই এই দৌড়ে এগিয়ে যেতে ব্যস্ত। আর তাদের সঙ্গে তাল মিলিয়ে এগোচ্ছে Facebook, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপের মালিক প্রতিষ্ঠান Meta. কিন্তু এই প্রতিযোগিতায় এবার যেন চাপে পড়েছে মার্ক জুকারবার্গের প্রতিষ্ঠানটি। Meta যুক্তরাষ্ট্রে তৈরি করছে বিশাল দুইটি ডেটা সেন্টার, যেখানে আগামী ৩ বছরে খরচ হবে প্রায় ৬০০ বিলিয়ন ডলার। এই বিশাল বিনিয়োগে কোম্পানির ব্যয় বেড়েছে কয়েক গুণ, আর বিনিয়োগকারীরা হয়েছেন উদ্বিগ্ন। ফলাফল? মাত্র ২ দিনে মেটার বাজার মূল্য কমেছে প্রায় ২০০ বিলিয়ন ডলার। বিশ্লেষকদের মতে, মেটার সবচেয়ে বড় সমস্যা হল, এত বিনিয়োগের পরও তারা এখনও গুগল বা OpenAI এর মতো শক্তিশালী কোনো এআই পণ্য বাজারে আনতে পারেনি। Meta AI Assistant ব্যবহার করছে ১ বিলিয়নেরও বেশি মানুষ, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এটি এখনও চ্যাটজিপিটির মতো শক্ত প্রতিদ্বন্দ্বী নয়। তবে Mark Zuckerberg আশাবাদী। তিনি বলছেন, Meta এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে আমাদের নিজস্ব এআই মডেল হবে বিশ্বের সবচেয়ে উন্নত। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই ভবিষ্যৎ কবে আসবে? Meta এখন এক সন্ধিক্ষণে। বিপুল বিনিয়োগ, অগণিত প্রত্যাশা আর সামনে অনিশ্চিত এক এআই ভবিষ্যৎ। এমন আরও Tech Update পেতে সাথে থাকুন টেক ওয়ার্ল্ডের সঙ্গে।